লোনে গাড়ি খুঁজছেন, সিএইচআর গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি। এটার মডেল কিন্তু দুই হাজার আঠারো,
রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ,
রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার চব্বিশ, ব্যাংক লোনের গাড়ি। আর এটা প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে আপনার পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার আটশো।
দশটা কিস্তি দেওয়া হয়েছে, বাকি পঞ্চাশটা কিস্তি দিতে হবে। তো রেড ওয়াইন কালার গাড়িটা একটু আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই দিই, দেখেন কতটা প্রিমিয়াম। আর এই গাড়িটা কিন্তু বেসিক্যালি যারা বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর দেখছেন বাংলাদেশে টপ লেভেলের, তারা কিন্তু সবার কিন্তু এটা কিন্তু একটা প্রিমিয়াম, মানে খুবই খুবই সুন্দর, তাদের কিন্তু পছন্দের একটি গাড়ি।
টু টোন গাড়িটা, টু টোন উপর এবং নিচ টু টোন গাড়ি।
কারণ সবাই তো আসলে প্যারোডো গাড়ি কিনতে চায়, বাট সেটা কিনতে পারে না, এর জন্য কিন্তু এই একটু উঁচু টাইপের জিপ টাইপের গাড়িগুলো সবাই কিনে। খুবই সুন্দর দেখতেও, আনকমন টু টোন গাড়ি। আর এটা কিন্তু দেখেন দুইটা কালার, উপরে ব্ল্যাক আর নিচে কিন্তু রেড ওয়াইন কালার। এটা কিন্তু এক্সপলার পাবেন, খুবই সুন্দর। ব্যাক সাইডে যখন লাইট জ্বালানো হয় খুবই সুন্দর দেখতে, ভাল লাগে, খুবই আনকমন। দেখেন কতটা প্রিমিয়াম লেটেস্ট একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আর কে অটো ট্রেডে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে।
না, আজকেও ছাড় আছে, একবারে ডাইরেক্ট এক লাখ টাকা ছাড়, সতেরো লাখ পঞ্চাশ হাজার ফিক্স, ফিক্সড।
আজকেও ছাড় আছে, এটাও সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। আয় হ্যাঁ, কি কোন ভাই, মানে মাহে রমজান উপলক্ষে দিয়ে আপনি সবগুলাই অতিরিক্ত ডিসকাউন্ট দিচ্ছেন। কথা ছিল পঞ্চাশ হাজার দিবেন, এখন দিয়ে এক লাখ টাকাও দিয়ে দিচ্ছেন।
জি জি পুরো এক লাখ টাকা ছাড়, এটা
আচ্ছা, তো আপনাদের জন্য স্পেশাল মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা যারা ডাউন পেমেন্ট দিবেন তাদের জন্য এই সিএইচআর গাড়িটি পাবেন আর কে অটো শোরুমে।
পঞ্চাশ হাজার টাকা,
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
আঠারো, রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ। জি, একবারে নিউ গাড়ি, একবারে নিউ গাড়ি, জি একদম নিউ।
খুবই সুন্দর একটি গাড়ি, একদম নিউ গাড়ি। চলে আসেন আর কে অটো শোরুমে। এবার আমরা একটি গাড়ি দেখাবো, যে গাড়িটি হলো
টয়োটা রাম,
টয়োটা রাম, ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি। খুবই কম টাকায় এই গাড়িটি দিয়ে দেবো, দশের মডেল।
ফ্যামিলিজের জন্য একটা জিপ, যারা যারা একটা ফ্যামিলিজের জন্য জিপ খুঁজছেন, ভিতরে অনেক জায়গা, হ্যাঁ একবারে বিস্কিট কালার, দু হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, মডেল কত, দশ না? জি, আচ্ছা, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। দেখেন কতটা খুবই আনকমন একটা ফ্রেশ গাড়ি, ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি।
জি
যারা ছোট ফ্যামিলি বা ফ্যামিলির জন্য চিনছেন তাদের জন্য দেখেন তেলে কিন্তু ভালোই যায় এটা, বারো থেকে তেরো কিলোমিটার নর্মালি পাওয়া যায় গাড়িটিতে।
জি, গাড়িটা সিএনজি করা আছে,
আর সিএনজি করা আছে, দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। এটার দামটা দিবেন কত?
এটার দাম চোদ্দো লাখ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য আজকের এই টয়োটা রাম গাড়িটা।
আজকে যেহেতু ছাড় দিচ্ছি বিশ হাজার টাকা ছাড় আছে, ফিক্স চোদ্দো লাখ তিরিশ হাজার,
তো আরও বিশ হাজার টাকা কমে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য এই টয়োটা রাম গাড়িটি।
তিরিশ হাজার।
এবং আমরা সর্বশেষ আজকের যে গাড়িটি আমরা দেখাবো এক্সিও দুই হাজার এগারোর মডেল, দুই হাজার
এক্সিও দু হাজার এগারো, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, আনকমন। এটা কিন্তু তেলের গাড়ি। যারা ওভার পাঠানোর জন্য গাড়ি খুঁজছিলেন এক্সিও গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো শোরুমে। আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম, কতটা লেটেস্ট। দেখেন খুবই লাক্সারিয়াস গাড়ি, দেখেন খুবই সুন্দর চমৎকার।
লাক্সারি গাড়ি, ভিতরে একবারে লাক্সারি। জি,
আর এই গাড়িটি পাবেন কিন্তু আর কে অটো শোরুমে। প্রতিটা ডোর দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, খুবই সুন্দর।
আর এই গাড়িটির দামটা কত দিব আজকে?
এই গাড়িটার দাম আমরা পনেরো আশি চাইতাম, আজকে একবার আশি হাজার ছাড়, পনেরো লাখ।
ডিসকাউন্ট। আচ্ছা, তো আশি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো লক্ষ টাকা দিয়ে এই গাড়িটি পাবেন এক্সিও গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আর কে অটো শোরুম। এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি, এলপিজি করা।
ও, তেলের গাড়ি, এলপিজি করা। তো এই ছিল আজকে আমাদের আর কে অটো শোরুমের বেশ কিছু গাড়ি দেখালাম, এবং আপনাদের এখানে হাইয়েস্ট গাড়ি আছে।
জি ভাই,
তো হাইয়েস্ট গাড়ি আজকে আমরা দেখাবো না, কারণ হাইয়েস্ট গাড়ি অলরেডি বিক্রি হয়ে বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে। আবার যোগাযোগ করবেন, কাল পরশু আরও হাইয়েস্ট গাড়ি আসবে।
জি
সব ধরনের গাড়ি আমাদের এখানে আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
সকল ধরনের লোনের গাড়ি এবং ক্যাশের গাড়ি, only for R K auto, only only R K অটোতে আমাদের সব ধরনের গাড়ি পাবেন।
জি আচ্ছা up
আপনারা চলে আসেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন আপনাদের জন্য।
জি
তারপরও আমরা কথাবার্তার মাধ্যমে অনেক কিছুই হয়, হ্যাঁ, দেয়া নেয়া করে আমরা সেটা একটা গাড়ি নিয়ে যান, যার যার পছন্দের গাড়িটি নিয়ে যান।
ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। ওকে, আপনাদের
ইভেন যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান বা বিক্রি করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে
ইনশাল্লাহ আপনি আমাদের এখানে আসেন।
আচ্ছা, রমজানে আপনাদের ওপেন কয়টা আর ক্লোজ কয়টায়?
আমাদের সকাল দশটায় ওপেন, রাত আটটায় ক্লোজ।
ওকে, তো রমজান উপলক্ষে সকাল দশটায় ওপেন হবে এবং আটটায় ক্লোজ হবে।
জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামী সপ্তাহে ইনশাল্লাহ। রমজানে বেশ কিছু গাড়ি নিয়ে হাজির হব আর কে অটো শোরুমে।